নমস্কার বন্ধুরা, গতকাল CBSE তরফ থেকে নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হলো যে ক্লাস 10-এর যে বোর্ড এক্সাম সেটা বছরে দুবার করে হবে। প্রত্যেক স্টুডেন্টরা দুবার করে এই পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে এবং এই বিষয়ে সমস্ত স্টেক হোল্ডার, স্টুডেন্ট হতে পারে, প্যারেন্টস হতে পারে, টিচার হতে পারে, যে কোনো স্কুল হতে পারে বা জেনারেল পাবলিকও তাদের মতামত, এই ড্রাফট একটা পলিসি দিয়ে দেওয়া হয়েছে, সেই মতামতটা 9ই মার্চের মধ্যে কিন্তু জানাতে হবে। সেটা স্ক্রুটিনাইজ করে দেখে এই পলিসিটাকে ফাইনালাইজ করা হবে। এবার ড্রাফট যে পলিসি দেওয়া হয়েছে তাতে জানানো হয়েছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 অনুযায়ী যেখানে বলা ছিল যে একবার পরীক্ষা দিলে ছাত্রছাত্রীদের ওপর অনেকটাই চাপ থাকে, কোনো কারণে তাদের শারীরিক অসুস্থতা থাকতে পারে বা অন্য কোনো কারণে দেখা যেতে পারে যে তাদের হয়তো কোনো পরীক্ষা বা পুরো পরীক্ষাটাই খারাপ হলো সেই সময়ের, তো সেই জন্য তাদের আরেকটা সুযোগ দেওয়া উচিত, অন্তত দুবার পরীক্ষা হওয়া উচিত সেই বিষয়টায়। এটা কিন্তু কোনো সেমিস্টার নয়, দুবারের নাম্বার যোগ করে মোট রেজাল্টটা হবে না, এটার মধ্যে দুটো পরীক্ষার মধ্যে যেটা ভালো হবে সেইটাকে বেছে নেওয়া হবে। এবং এর যে রেকমেন্ডেশনগুলো আছে সেটা আমরা একটু দেখি। 2026 সাল থেকে এটা শুরু হবে এবং 2026 সালের যে পরীক্ষাটা হবে এটা 25 সালের শিডিউল, 26 সালে যে পরীক্ষাটা হবে সেটার ফার্স্ট ফেজটা হবে 17ই ফেব্রুয়ারি থেকে 6ই মার্চ এবং সেকেন্ড ফেজটা বলা আছে এখানে 5th মে থেকে 20th মে পর্যন্ত হবে। এবং এই পরীক্ষা ক্লাস 10 এবং 12-এর যে পরীক্ষাটা শুরু হবে সেটা বলা আছে 15ই ফেব্রুয়ারির পর প্রথম মঙ্গলবার, অর্থাৎ এক্ষেত্রে 17ই ফেব্রুয়ারি হচ্ছে 2026 সালের ক্ষেত্রে। Both the examination will be conducted on the full current syllabus and the text book. Syllabus একই থাকবে, science, math, social science, Hindi, English এই পাঁচটি বিষয় ছাড়া আরো দুটি বিষয় থাকবে। একটা হচ্ছে রিজিওনাল অ্যান্ড ফরেন ল্যাঙ্গুয়েজ, আর একটা হচ্ছে অন্যান্য সাবজেক্ট, সেই তারও গ্রুপ আছে। ডেটা সায়েন্সের পরীক্ষাটা কিন্তু 2-3 দিন ধরে হতে পারে, এটা জানানো হয়েছে। পুরো পরীক্ষার যে সাবজেক্টগুলো তাদের গ্রুপ দিয়ে দেওয়া হয়েছে, রিজিওনাল সাবজেক্ট, লোকাল ল্যাঙ্গুয়েজ হিসেবে কি কি ল্যাঙ্গুয়েজ নেওয়া যাবে বা রিমেইনিং সাবজেক্ট হিসেবে কি কি সাবজেক্ট নেওয়া যাবে তার লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং পরীক্ষার দিনগুলো কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে কোন কোন দিন পরীক্ষা হবে। ফার্স্ট শিডিউলে 17ই ফেব্রুয়ারি 2026 থেকে ডিটেলে কিন্তু এই শিডিউলটা তারা প্রকাশ করেছে এবং এই প্রথম ফেজের যে পরীক্ষা তার রেজাল্ট বেরোবে 20শে এপ্রিল 2026। ক্লাস 12-এর যে পরীক্ষা তার রেজাল্ট বেরোবে 20শে মে 2026। এবার সেকেন্ড যে পরীক্ষাটা 5ই মে থেকে পরীক্ষার শিডিউল দিয়ে দেওয়া হয়েছে এবং লিস্ট অফ ক্যান্ডিডেট প্রথমবার যারা অ্যাপ্লাই করবে সেগুলো ডিটেল আছে, পরে আমি আসছি। সাপ্লিমেন্টারি এক্সামিনেশন, যদি কোনো সাবজেক্টে সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের ব্যাপার থাকে ক্লাস 12-এর ক্ষেত্রে সেটা 15ই জুলাই হবে এবং তাদের রেজাল্ট যেটা বেরোবে সেটা 15ই আগস্ট 2026-এর মধ্যে বেরোবে। তো এইটা মোটামুটি পাওয়া যাচ্ছে। যে যে ক্রাইটেরিয়াগুলো বলা হয়েছে সেটা হচ্ছে সিলেবাস স্কিম, যেগুলো স্কিম অফ স্টাডি সিলেবাস এক্সামিনেশনের সেগুলোকে রিডিউস করা হবে।
স্পোর্টস স্টুডেন্টরা যে কোনো সময় পরীক্ষা দিতে পারবে না, তাদের দুটোর মধ্যে দুটো যে শিডিউল হলো, একটা ফেব্রুয়ারি মাসে আর একটা মে মাসে, এই দুটো শিডিউলের মধ্যে যে কোনো একটাই অন্তত পরীক্ষায় বসতে হবে। এক্সামিনেশন সেন্টার প্রথম পরীক্ষা যেটা থাকবে দ্বিতীয় পরীক্ষায় সেটাই থাকবে। এলওসি লিস্ট অফ ক্যান্ডিডেট, অর্থাৎ যারা পরীক্ষায় বসতে চলেছে 2026 সালে, তাদের যে লিস্টটা সেটা তৈরি হয়ে যাবে কিন্তু 2025 সালের সেপ্টেম্বরের মধ্যে। এবং এলওসিতে যে সাবজেক্টগুলো দেওয়া হবে, কেউ যে সাবজেক্টগুলোর জন্য অ্যাপ্লাই করবে পরে কিন্তু সেটা চেঞ্জ করা যাবে না। প্রথম পরীক্ষা এলওসি অনুযায়ী দেওয়াটা বাধ্যতামূলক। প্রথম এক্সামিনেশনের এলওসিটা কমপ্লিট হওয়ার পর সেকেন্ড এক্সামিনেশনের যে এলওসি সেটা দেওয়া যাবে। নো, প্রথম এক্সামিনেশনের রেজাল্ট বেরোনোর পরই সেকেন্ড এক্সামিনেশনের এলওসিটা দিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা পরীক্ষার যে শিডিউল সেটা ফিক্স করে দেওয়া হলো, সেটা কিন্তু ডেভিয়েশন হবে না। এক্সামিনেশন ফি বাড়বে, এই কথাটা কিন্তু জানিয়ে দেওয়া হলো। And collected for both examination, দুটো এক্সামিনেশনের জন্যই কালেক্ট করা হবে at the time of filling of LOC for the first time, which would be non refundable if once paid. মানে কেউ যদি দুটো পরীক্ষার জন্য ফিস পেড করে, সে যদি দ্বিতীয় পরীক্ষা নাও দেয়, সেটা কিন্তু নন রিফান্ডেবল, তার ফিস কিন্তু আর ফেরত হবে না। কোনো সেলফ সেন্টার হবে না। যদি কোনো স্কুল থেকে, স্পন্সরিং স্কুল থেকে অনেকটা ডিস্টেন্সে সেন্টার পড়ে থাকে, তাহলে সেই স্পন্সরিং স্কুলকেই কিন্তু ব্যবস্থা করতে হবে ছাত্রছাত্রীদের পাঠানোর জন্য। ন্যাশনাল গেজেটেড হলিডে ছাড়া অন্যান্য যে রেস্ট্রিক্টেড হলিডে বা স্টেট হলিডে, সেগুলো কিন্তু মেনে শিডিউল করা হয়নি। স্টেট হলিডে বা রেস্ট্রিক্টেড হলিডের দিনও পরীক্ষা পড়তে পারে, শুধু ন্যাশনাল গেজেটেড হলিডে যেগুলো, সেই দিনগুলো পরীক্ষা পড়বে না। প্রথম পরীক্ষার পর কোনো পাসিং ডকুমেন্ট দেওয়া হবে না। প্রথম পরীক্ষার যে পারফরমেন্স হয়েছে সেটা ডিজি লকারে অ্যাভেলেবেল থাকবে। কোনো পরীক্ষার্থী প্রথম পরীক্ষা দিয়ে স্যাটিসফাইড হলে এবং তিনি সেই পরীক্ষার্থী যদি দ্বিতীয় পরীক্ষা না দিতে চায়, তাহলে সেক্ষেত্রে তাদের এই রেজাল্টটার ভিত্তিতেই ক্লাস 11-এ ভর্তি হবে। দ্বিতীয় পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক এমন নয়, কেউ চাইলে স্বেচ্ছায় চাইলে দেবে এবং কারো যদি মনে হয় দ্বিতীয় পরীক্ষা দিয়ে স্কোরটাকে আরেকটু বেটার করতে পারবো তাহলে দেবে। সমস্ত ক্যান্ডিডেটদের যারা শুধু প্রথম পরীক্ষা দেবে বা যারা দুটো পরীক্ষাই দেবে, তাদের যে পাসিং ডকুমেন্ট সেটা সেকেন্ড এক্সামিনেশনের রেজাল্টের সময় দেওয়া হবে। মূল যে রিটেন পরীক্ষা সেটা দুবার হলো, প্র্যাকটিক্যাল বা ইন্টারনাল অ্যাসেসমেন্টটা একবারই হবে। যারা দুটো পরীক্ষাই দেবে তাদের পাস সার্টিফিকেটটাতে প্রথম পরীক্ষার নাম্বার, দ্বিতীয় পরীক্ষার নাম্বার, প্র্যাকটিক্যাল বা ইন্টারনাল অ্যাসেসমেন্টের নাম্বার, গ্রেড এবং কোন পরীক্ষায় কোন সাবজেক্টের ক্ষেত্রে বেটার মার্কস হয়েছে দুটোর মধ্যে সেটা মেনশন করা থাকবে। কোনো পরীক্ষার্থী প্রথম পরীক্ষায় যদি সফল না হয় তাহলে ক্লাস 11-এ ভর্তির ক্ষেত্রে দ্বিতীয় পরীক্ষার যে রেজাল্ট তার ভিত্তিতে ভর্তি করা যাবে। দ্বিতীয় পরীক্ষার পরই মেরিট সার্টিফিকেট ইস্যু করা হবে। প্রতি সাবজেক্টের মধ্যে 5টা সাবজেক্টে পাশ করলে, অর্থাৎ দুটো সাবজেক্টে দেখা যাচ্ছে পাশ না করলেও কিন্তু এক্ষেত্রে তাকে পাশ বলে বিবেচ্য করা হয়। 5টা সাবজেক্টে পাশ করতে হবে, তাই 6 বা 7 নম্বর সাবজেক্টে যদি দেখা যায় পাশ করেছে এবং তার আগের কোনো সাবজেক্টকে যদি রিপ্লেস করে দিয়ে তাকে তার রেজাল্টটার উন্নতি হয়, সেটাও করা হবে। অর্থাৎ স্টুডেন্টকে সুবিধা দিয়েই সমস্ত ব্যবস্থাটা। যারা কেবলমাত্র দ্বিতীয় পরীক্ষায় অংশগ্রহণ করবে, কোনো কারণে প্রথম পরীক্ষা দিতে পারেনি, তাদের কিন্তু আর কোনো বাড়তি পরীক্ষা হবে না। তারা চাইলে পরের বছরের প্রথম পরীক্ষা দিতে পারে, কিন্তু তার সিলেবাস যদি পাল্টে যায় তাহলে সেক্ষেত্রে তাকে নতুন সিলেবাসে পরীক্ষা দিতে হবে। মোটামুটি এই পরিবর্তনগুলো সামনে এসছে। এর সাথে সুইটেবল যদি কোনো পরামর্শ থাকে, কারো কোনো যদি মতামত থাকে, সেটাকে গ্রহণ করবে CBSE 9 March 2025 পর্যন্ত। তা স্ক্রুটিনাইজ করার পর ফাইনাল যে পলিসি সেটা কিন্তু সামনে আসবে আমাদের। মোটামুটি এই পলিসিটার মধ্যে যদি সেরকম মেজর চেঞ্জ আসবে বলে মনে হচ্ছে না, ধরে নেওয়া যেতে পারে এই পলিসিটা অনেকটাই মেনটেন্ড হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।